৮০% মানুষই জানে না এই মজাদার খাবারের কথা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, এই মজাদার খাবারের কথা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবারই অনেক ভালো লাগবে। তো আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে হাড়িভাঙা আম, আর হাড়িভাঙা আম তো অনেক মিষ্টি হয়, আমরা সবাই জানি। তো গাইস, আমগুলো ভালো করে ছুলিয়ে নিচ্ছি, আর আমি এই দুইটা আম দিয়েই মজাদার recipe টা তৈরি করব। তো আম দুটো ছুলানো হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে চেপে আম থেকে রস বের করে নিচ্ছি। তো গাইস, আমটা কিন্তু অনেক রসালো, তো হাত দিয়ে চাপ দিতে আম থেকে কিন্তু সব রসগুলো বের হয়ে আসছে। আর এই রস থেকে যতটুকু আঁশ বের হয়েছে তো আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি গাইস। মাশাআল্লাহ, দুইটা আম থেকে অনেকটুকু রস হয়েছে। তো গাইস, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লিকুইড দুধ। আম আর দুধের মিশ্রণে কিন্তু গাইস অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধ দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তবে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বেশি হলে অনেক মজা লাগে। তো গাইস, চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। তবে সবগুলো ময়দা আমি একসাথে ঢেলে দিব না, অল্প অল্প করেই মিশিয়ে নিব, যাতে অনেক সুন্দর একটা ডো তৈরি করতে পারি। তো গাইস, অল্প অল্প করে সবগুলো ময়দা মেশানো হয়ে গেছে। এই তো পারফেক্ট একটি মিশ্রণ তৈরি করে ফেলেছি। আর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল গরম হতে দিয়েছি। তো গাইস, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আম দুধের মিশ্রণটা অল্প অল্প করে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। তো গাইস, দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু পিঠাগুলো ফুলে ফুলে উঠছে। তো এই পিঠা বানাতে কিন্তু একেবারেই সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি ভাবতে পারিনি এত অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর একটা খাবার তৈরি করতে পারবো। তো গাইস, পিঠাটা ভাজার সময় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আম দুধের মিশ্রণ বলে কথা গাইস, অসাধারণ। পাকা আমের পিঠার গ্রানে গাইস পুরা বাসা মৌ মৌ করছে। আর এদিকে তো এনা সানিহা চলে আসছে, বলছে আম্মু পিঠা ভাজার গ্রানে পিঠা খেতে চলে এলাম। তো গাইস, এই দেখুন সানিহা বাটি নিয়ে দাঁড়িয়ে আছে পিঠা নেওয়ার জন্য। আর এই তো গাইস, আমার এক এক করে সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। তো সবগুলো পিঠা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পাকা আম দিয়ে যে এত সুন্দর পিঠা হবে গাইস ভাবতেও পারিনি। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এনা সানিহা তো খাওয়া শুরু করে দিয়েছে আর খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে। সানিহার তো একটু গরম গরম লাগছিল, তবুও সে খাচ্ছে। আর এই তো আমিও খাওয়া শুরু করলাম। তো গাইস, পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন যেহেতু পাকা আমের সিজন, তো আপনারা চাইলে কিন্তু এই আম দিয়ে অনেক মজা করে পিঠাগুলো বানিয়ে খেতে পারেন। এই পিঠা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক পুষ্টিকর। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।